আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আরকা জিপসাম ডেকোর থেকে আপনাদেরকে স্বাগতম। যারা জিপসামের কাজ করাবেন, এটা হচ্ছে একটা টিনের ঘরের মধ্যে এই জিপসামের কাজটি। আর টিনের ঘরের মধ্যে যে এত সুন্দর ডেকোরেশন করা হয়েছে সেটা অনেকেই হয়তো বা বিশ্বাস করবেন না, কারণ অবিশ্বাসের মতোই কথা। কারণ দেখেন টিনের ঘরকে কি করা হয়েছে। টিনের ঘরের বাইরের দৃশ্যটা আমি দেখাবো, হয়তো বা বাইরের দৃশ্যটা না দেখালে অনেকে ভাববেন যে আসলে এটা বিল্ডিং ঘর, আসলে আপনারা হয়তো বা মানুষকে জাস্ট লোভে ফালানোর জন্য ভিডিওটা করা হয়েছে, আসলে এমন কিছুই না। আমি দেখাচ্ছি একটু পরেই। প্রথমেই বলে দিই, ফ্লোর স্টিকার ব্যবহার করা হয়েছে নিচে, ফ্লোর স্টিকার। আর এই যে এখানে ব্যবহার করা হয়েছে আপনার সাইডে যে বর্ডারটা দেখতেছেন, এটা হচ্ছে থ্রি ডি ওয়াল প্যানেল ব্যবহার করা হয়েছে। এগুলি কিন্তু ওয়াটারপ্রুফ সবগুলি, জিপসামও কিন্তু ওয়াটারপ্রুফ হয়ে থাকে। এখানে আপনি সারা বছর পানি পড়লেও কোনো সমস্যা নেই, এগুলি ওয়াটারপ্রুফ হয়ে থাকে। যে বর্ডারটা দেওয়া হয়েছে থ্রি ডি ওয়াল প্যানেল দিয়ে, আর নিচে ফ্লোর স্টিকার, উপরে জিপসাম, পুরোটা রুমে এখানে ওয়াটারপ্রুফ করা হয়েছে। পানি দিয়ে যদি আপনি সারা সব সময় রেখে দেন কোনো সমস্যা নেই। দেখেন আবার এখানে three D gyps three D design করা হয়েছে। তো আপনারা যারা এই ধরনের কাজ করাবেন আরকা জিপসাম বিডি থেকে কন্ট্যাক্ট করতে পারেন, নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ডিসকাউন্ট থাকবে। যারা আরকা বিডি জিপসাম ডেকোর থেকে আপনারা কন্ট্যাক্ট করবেন তাদের জন্য স্পেশালি এসব কাজের জন্য ডিসকাউন্ট থেকে যাবে। আর ভিজিট করতে পারেন Arka B D W W dot blogspot dot com ওয়েবসাইটে, ওখানে বিভিন্ন প্রোডাক্ট, বিভিন্ন জিনিস আপনারা পেয়ে যাবেন ডিসকাউন্ট প্রাইসে। তো চলেন এখন আমরা দেখাবো টিনের ঘরে কীভাবে কাজটা করা হয়েছে, প্রসেসিংটা আপনাদেরকে দেখাই। আর আরেকটা কথা বলিনি, আচ্ছা সেটা আমি পরে বলছি, আগে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন টিনের ঘরে প্রথমে এখানে এই যে দেখেন উপরে টিন আছে, টিন এখানে ওই যে দেখেন রড ব্যবহার করা হয়েছে। এই যে রড, আপনি চাইলে রড ব্যবহার করতে পারেন, চাইলে সরাসরি অ্যাঙ্গেল ব্যবহার করতে পারেন, দুইটার একটাই। তবে অ্যাঙ্গেল অথবা রড সেটা আপনাকে বহন করতে হবে। এখানে পুরো কাজটা কমপ্লিট হলে এটা হচ্ছে টিনের ঘরে জিপসন করা হচ্ছে, আমি লাইভ দেখালাম আপনাদেরকে। এরপর দেখাচ্ছি লাইভ মানে বাইরের থেকে টিনের ঘরটা। আপনি খরচ যদি একটা রুমে জিপসন দশ বাই দশ একটি রুমে করেন, এরকম ডিজাইন করলে রং সহ কমপ্লিট তিরিশ হাজার টাকার মতো আসবে। আর রুম যদি বড় হয়ে থাকে তাহলে খরচটা আর একটু বেশি আসবে। আর যদি বিল্ডিং ঘরে করেন সেক্ষেত্রে খরচ কম আসবে। যারা বিল্ডিং ঘরে করবেন জিপসন, খরচ কিন্তু কম আসবে। টিনের ঘরে কিছুটা খরচ বেশি আসে, যেহেতু এখানে আলাদা এক্সট্রা কাজ, শ্রম বেশি যায়, সময় বেশি যায়, সব কিনে দিয়ে সবখান দিয়ে একটু বেশি সময় যাইতে পারে, এক্ষেত্রে কস্টিংটা একটু বেশি পড়বে। হ্যাঁ চলেন আমরা এবার বাইরের ভিউজটা দেখাই, হয়তোবা না হলে আপনারা অনেকেই মনের মধ্যে একটা খুঁতখুত থেকে যাবে যে এটা আসলে বিল্ডিং ঘর, ওনারা হয়তোবা মানুষকে দেখানোর জন্য করছে। তো আমরা বাইরে চলে যাই, টিনের ঘরটা ভিউজটা দেখাই। এবং যারা আমাদের ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এই ধরনের নতুন নতুন আরও অনেক ভিডিও দিব, সেগুলি আপনারা সবার আগে পেয়ে যাবেন।
তো চলো আমরা বাইরের ভিউজটা এটাই দেখাই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো চলেন আমরা বাইরের ভিউজটা দেখাই দিই। এটা হচ্ছে যে আবারও দেখাই যে বাইরের ভিউজটা হচ্ছে এটা, যে দেখেন এটা একটা টিনের ঘর। এই যে দেখতেছেন এটা কিন্তু একটা টিনের ঘর, দেখেছেন? বাইরে থেকে বোঝার কোনো সিস্টেম না যে ভিতরের ভিউজটা হচ্ছে টিনের ঘর।